একটি জরুরি অপারেশনে তাড়াহুড়ো করে এক ডাক্তারকে হাসপাতালে ডেকে পাঠানো হলো। সে তড়িৎ গতিতে হাসপাতালে পৌঁছে গেল। হাসপাতালে ঢুকেই সে নিজেকে দ্রুত প্রস্তুত করে নিল সার্জারির জন্য। এরপর সার্জারির ব্লকে গিয়ে দেখতে পেল রুগী একটি ছোট্ট ছেলে, আর ওখানে ছোট্ট ছেলেটির বাবা পায়চারি করছে ডাক্তারের অপেক্ষা। ডাক্তারকে দেখা মাত্র লোকটি চেঁচিয়ে উঠল, আপনার আসতে এত দেরি লাগে? দায়িত্ববোধ বলতে কি কিছুই নেই আপনার? আপনি জানেন আমার ছেলে এখানে কতটা শোচনীয় অবস্থায় আছে? অতঃপর ডাক্তার একটা ছোট্ট মুচকি হেসে দিয়ে বলল, আমি দুঃখিত, আমি হাসপাতালে ছিলাম না, বাসা থেকে তাড়াহুড়ো করে এলাম, তাই খানিক দেরি হলো। আর এখন যদি আপনি একটু শান্ত হন আর ধৈর্য ধারণ করেন তবে আমি আমার কাজটা শুরু করি। লোকটা এবার যেন আরো রেগে গেল, ঝাঁঝালো স্বরে বলল, ঠান্ডা হব? আপনার সন্তান যদি আজ এখানে থাকতো তাহলে কি আপনি ধৈর্য ধরে বসে থাকতে পারতেন? ডাক্তার আবারও হাসলেন আর বললেন, আমি বলবো পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে মাটি থেকেই আমাদের সৃষ্টি, আর সেই মাটিতেই আমরা মিশে যাব। ডাক্তার কাউকে দীর্ঘ জীবন দান করতে পারে না। আপনি আপনার সন্তানের জন্য প্রার্থনা করতে থাকুন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। লোকটি পুনরায় রাগান্বিত স্বরে বলল, অন্যকে উপদেশ দেওয়া খুবই সহজ, আপনার এমন পরিস্থিতি হলে বুঝতেন। এরপর ডাক্তার সার্জারি রুমে চলে গেল। দুই ঘন্টার মতো সময় লাগলো। সব শেষে হাসি মুখে ডাক্তার বের হয়ে এসে রুগীর বাবার কাছে এলেন আর বললেন, আলহামদুলিল্লাহ, অপারেশন সফল হয়েছে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নার্সকে জিজ্ঞাসা করুন। এই কথা বলে হাসি মুখে সালাম জানিয়ে তিনি চলে গেলেন। এরপর লোকটি নার্সকে বললেন, এই ডাক্তার এত নিষ্ঠুর কেন? তিনি কি আর কিছুক্ষণ এখানে থাকতে পারতেন না? আমি ওনাকে আমার সন্তানের ব্যাপারে আরো কিছু জিজ্ঞাসা করতাম। তখন নার্স বললেন, ডাক্তার সাহেবের ছেলে আজ সকালে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তিনি আপনার ফোন পেয়ে ওনার ছেলের জানাজা থেকে উঠে এসেছেন, এখন আবার দৌড়ে গেলেন কবর দিতে। তাই একজন মানুষকে কখনোই তার বাহিরের আচরণ দেখে যাচাই করবেন না, কারণ আপনি কখনোই জানেন না তিনি কিসের মাঝে আছেন। তাই কারু ব্যাপারে কোনো কিছু না জেনে সমালোচনা ও সন্দেহ না করাই উচিত। আর বিপদের মাঝেই ধৈর্যের পরীক্ষা দিতে হয়।